১২ অক্টোবর ২০২৫ রবিবার বরিশাল ব্রজমোহন কলেজ প্রাঙ্গণে পরিবেশ ও সমাজ উন্নয়নমূলক সংগঠন সবুজ বাংলাদেশ বরিশাল ব্রজমোহন কলেজ ইউনিটের উদ্যোগে এক প্রাণবন্ত কর্মী সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন সবুজ বাংলাদেশ বরিশাল জেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম, সহ-সভাপতি ফারজানা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মাহমুদ অলি, অর্থ সম্পাদক আজিজুল হক এবং কলেজ ইউনিটের অসংখ্য কর্মীসহ সাধারণ শিক্ষার্থীবৃন্দ। সভায় বক্তারা বলেন, তরুণ প্রজন্মকে দেশপ্রেম, মানবিকতা ও পরিবেশ সচেতনতার পথে উদ্বুদ্ধ করাই সবুজ বাংলাদেশের মূল লক্ষ্য। নতুন কমিটি গঠনের মাধ্যমে সংগঠনকে আরও গতিশীল, শক্তিশালী ও কর্মমুখী করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। এছাড়াও কলেজ ক্যাম্পাসকে পরিচ্ছন্ন, বৃক্ষনির্ভর ও ধূমপানমুক্ত করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণের প্রস্তাবও গৃহীত হয়। দেখছেন বরিশাল প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।
কলেজ আমাদের শ্রেষ্ঠ বিদ্যালয়, কিন্তু এটা আমরা চাই যে দক্ষিণ অঞ্চলের ভিতরে সুন্দর একটা যথেষ্ট রাখতে চাই। যেমন আমাদের এই পুষ্করিণীর পাশে নদীর গাছ ছিল, সেগুলো কেটে ফেলছে। অনেক অনেক জায়গায় গাছগুলো কেটে ফেলছে। তখন অনেক গাছের জন্য ধরেন কেউ মানে অনেক জীবজন্তু তারা মানে ওই রৌদ্রের সময় হয়তো মানে ছাওয়ার জন্য তারা আশ্রয় পায়, মানুষ বসার জন্য আড্ডা দেওয়ার জন্য একটা ই পায়, কিন্তু এটা আমাদের বিএম কলেজ অনেক জায়গায় নাই। এখন যদি একটা বিএম কলেজের কমিটি একটা ই করতে পারেন তাহলে আমাদের বিএম কলেজের জন্য ভালো হয়।
ক্লাস বাদ দেন, ক্লাস বাদ দেন, ক্লাস
হ্যাঁ মেয়া।
আপনার যদি মনে হয় গাছ লাগানোর ব্যাপারে বা আপনার পরিবেশ বাঁচানোর
সবাই পড়াই
এই জন্য ইসলাম বলা আছে যে সর্বশেষ কিয়ামতের পূর্বেও যে ব্যক্তি গাছ লাগাই যাবে তার ভিতরে সদকাজারি হিসেবে চলে যাবে। এই জন্য গাছের বিষয়টা যেটা ক্যাম্পাসের সৌন্দর্য রক্ষার জন্য আমরা চাই এমন একটা কমিটি উদ্যোগ হোক যেটার মাধ্যমে এই ক্যাম্পাসের ভিতরে এমন কিছু কাজ হোক যেটা ক্যাম্পাসের সৌন্দর্যতা বৃদ্ধি করে। এই জন্য যদি বরিশালে আমরা দেখছি ম্যাক্সিমাম কলেজেই এমন সংগঠন আছে যারা, এমনকি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা দেখছি, কিন্তু আমরা কলেজে এইভাবে হয়তো পাইনি। যেহেতু আপনারা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে স্বাগত জানাই এবং যত সম্ভব চেষ্টা করবো থাকার জন্য। ধন্যবাদ।
আর একটা কথা আমি একটু বলি, আমরা যেহেতু এখানে সবাই মাস্টার্সের আছি, সেক্ষেত্রে আমরা আর কত মাস আছি, 6 মাস অথবা 7 মাস, এর বেশি কিন্তু কেউ নাই। সব ফার্স্ট ইয়ার যারা আছে এক বাদ, আমরা যারা সিনিয়র আছি তারা মাত্র 6 মাস আছি। তারপরে আমরা কিন্তু 1 বছর অথবা 6 মাস বা 2 বছর 5 বছর ফ্যামিলি নিয়েও একসময় কিন্তু এই ক্যাম্পাসে আসা হবে। তখন যদি আমরা দেখাই যে ক্যাম্পাসে আমাদের স্মৃতিচিহ্ন কি, তখন আমরা দেখাইতে পারবো যে এই গাছটা আমরা লাগাইছি, এই গাছটা বড় হয়েছে, এই গাছটা ছায়া দিতেছে, আমাদের ছোট ভাই বোনরা এই ছায়ার নিচে বসতে পারতেছে। তো আমাদের একটা কিছু বলার মতো থাকবে। তো এই জন্য পরিবেশ সুন্দর, পরিবেশকে সুন্দর রাখার জন্য অথবা আমাদের স্মৃতিচিহ্ন রাখার জন্য।
আমরা যেটা বর্তমানে মনে করতেছি যে আমরা এখানে একটা সেলফি তুললাম আর এটা আমাদের স্মৃতি, পরে আমরা দেখতে পারবো। আসলে কিন্তু বিষয়টা সেরকম না। এমন স্মৃতি রাখতে হবে যেটা বাস্তব জীবনে একটা অস্তিত্ব থাকবে বা অনেক মানুষ এর দ্বারা উপকৃত হবে। আপনার সেলফির দ্বারা কিন্তু কেউ কেউ উপকৃত হবে না, হবে? সেক্ষেত্রে এই জন্য আমরা ক্যাম্পাসে এমন কিছু কাজ করতে চাই যে কাজের মাধ্যমে ক্যাম্পাস সুন্দর হবে, মানুষের উপকার হবে এবং আমরা ধর্মীয়ভাবেও এটা থেকে একটা ছোঁয়াব পাবো, এই আর কি। এই জন্য ক্যাম্পাসের আমরা যারা জেলা কমিটিতে আছি, যে আপু একটু কথা না বলি,
আমি তো গুগল সার্চ করে দিছি, আমি তো।
একটু চুপ থাকেন। আচ্ছা শোনেন, তা আমরা জেলা কমিটিতে যারা আছি তারা আমরা ক্যাম্পাসের কমিটিতে ঢুকতে চাই না, কারণ জেলা কমিটিতে যারা আছে তারা অধিকাংশই এই বিএম কলেজের ছাত্র বা বাইরেরও কিছু আছে। আমার বন্ধু আছে যে নিজ ইচ্ছায় অনেক গাছ লাগাইছে, কিন্তু ও কমিটিতে যাইতে চাইতেছে না, এমনিতেই কাজ করে। এই যে ওই যে বৃক্ষরোপণ করছে সবসময়ও ছিল, বা বাড়িতে এলাকায় নিজ খরচে অনেক করছে। তো অনেক মানুষ আছে নিজ খরচে এই প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতিকে সুন্দর করার লক্ষ্যে অনেক গাছ লাগায়। তা আমরা চাই সবাই একটু একতাবদ্ধ হয়ে বিভিন্ন গাছ লাগানোর কার্যক্রম, বৃক্ষরোপণ, বৃক্ষ মেলা হয় যখন এটা প্রচার করি আমরা। ভালো গাছ প্রচার করলে, প্রসার করলে মানুষ আগ্রহী হবে না। তো সেক্ষেত্রে এটাই আমাদের উদ্দেশ্য যে বিএম কলেজের ছাত্রদের প্রকৃতিপ্রেমী করার একটা উদ্দেশ্য এবং কলেজটাকেও সুন্দর করার। আমরা ধরেন এই যে পোস্টার লাগানোর ক্ষেত্রে কিন্তু একটা বিরাট নিষেধাজ্ঞা আছে, বিএম কলেজের কোনো দেয়ালে কেউ পোস্টার লাগায় না, লাগায় এরকম, এটা কিন্তু ছাত্রদের মাধ্যমে হয়েছে। এই অনেক জায়গায় দেখি এখনও একটা সফট ড্রিঙ্কস খেলে সে বোতলটা ফেলে দেয়। Not only গাছ লাগানো, আমাদের কিন্তু সব ব্যাপারে সচেতন হতে হবে। একটা বোতল আমরা ফেলবো না। আমি বরিশাল বাজারে অথবা অন্য কোনো জায়গায় যদি একটা চিপসের প্যাকেট অথবা একটা চানাচুর খাই, ওটা প্যাকেটে করে বাসায় নিয়ে যাই, কারণ কি ওটা 200 বছরেও পচবে না, এই আর কি। সবাই যদি একটু সচেতন হই, একটা সংগঠন আকারে কাজ করি, তখন এই কাজটা মেসিভ আকারে সবার কাছে ছড়িয়ে যাবে। এটাই আমার প্রত্যাশা। আর আমাদের কলেজে একটা কমিটি হোক, সবাই গঠনমূলকভাবে কাজ করুক, জুনিয়র যারা আছে ওদের কাছে আমরা নেতৃত্ব ছেড়ে দিয়ে চলে যাই, এটাই আমার বক্তব্য।